আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যেন প্রত্যেকের ওপর শান্তি বর্ষিত করেন। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো আল্লাহ তোমাকে ভালোবাসেন কিনা? কিংবা তুমি কি কখনো তার ভালোবাসার যোগ্য কিনা? হ্যাঁ, আল্লাহ যাকে ভালোবাসেন তখন তিনি তার হৃদয়ে ঈমান ঢেলে দেন, তিনি তার অন্তরে শান্তি দিয়ে দেন, এমন শান্তি যা এই দুনিয়ার কোনো কিছুতেই পাওয়া যায় না। তিনি তাকে নামাজের দিকে ডাকেন, দুনিয়ার ব্যস্ততা থেকে সরিয়ে দেন, হৃদয়কে কাঁদিয়ে দেন কোরআনের প্রত্যেকটা শব্দতে। আচ্ছা, তুমি যদি এমন কাউকে দেখো যে গোপনে দান করছে, নিজের ভুলের জন্য কাঁদছে, সকলের উপকার করে, কিন্তু নিজের কথা কখনো প্রকাশ করে না, তুমি অবশ্যই জেনে রেখো সে আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলার খাস বান্দা। কারণ আল্লাহ কাউকে ভালোবাসলে তিনি তাকে রাত্রির নির্জনতায় ডেকে নেন। তিনি তার কানে কানে বলেন, আমি তোমার প্রভু, আমি তোমার রব, আমি তোমার খোদা। তোমার কান্না আমি অবশ্যই শুনছি। বলো, বলো তোমার কি প্রয়োজন? প্রত্যেকটা সম্ভব অসম্ভব সব কিছু তুমি আমার কাছে চাও, আমি প্রত্যেকটা অসম্ভবকে সম্ভব করে দিব। তোমার বিশ্বাসকে আমি বাস্তব করে দিব, তোমার চাওয়াকে আমি পূর্ণ করে দিব। আমরা যে কোনো সময় মন থেকে আল্লাহর সাথে কথা বলতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি। হে আল্লাহ, আমাদের তোমার প্রিয় বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করে নাও। তুমি যেন আমাদের নাম সেই তালিকায় লিখে রাখো যারা তোমাকে ভালোবাসে এবং যাদের তুমি ভালোবাসো। হে আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল করে নাও। প্রত্যেক দিন একবার হলেও নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আজ এমন কোনো কাজ করেছি যেটা আল্লাহকে খুশি করবে? আমি কি কারোর প্রতি সদয় ছিলাম, কারো হক আদায় করেছি, না নিজেই শুধু চেয়েছি? ভেবে দেখো, পরিবর্তন আজ থেকেই হতে পারে, কারণ আল্লাহর ভালোবাসা শুধু পেলে নয়, ধরেও রাখতে হয়। আল্লাহর কাছে সবসময় নামাজ এবং নামাজ ছাড়া এই দোয়াটা অবশ্যই করব। ভিডিওটি যদি হৃদয়ে লাগে তবে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। হয়তো একজন মানুষ এই ভিডিও দেখে আল্লাহর পথে ফিরে আসবে, আর সেই সব তুমিও পাবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর যদি কোনো নতুন গল্প, ইসলামিক কোনো কাহিনী, ইসলামিক কোনো প্রশ্ন উত্তর থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ।